আজকে 4টা 5টা 6টা বছর ধরে আপনারা জানেন হল একটার পর একটা হল বন্ধ হয়ে যাচ্ছে। কয়েকটা সিনেপ্লাস নিয়ে আমরা বলতেছি আমাদের হল আছে, কিন্তু সিনেপ্লাসরা আমাদের গলা টিপে মেরে ফেলতেছে। 600-500 টাকা টিকিট বেচে 20 টাকা 25 টাকা 30 টাকা দেয়, কই সে ব্যাপারে তো কেউ কথা বলে না। আজকে যদি একটা আমাদের যে সিনেপ্লাস বাদ দিয়ে যে হল আছে, সে হল যদি এরকম একটা ঘটনা ঘটাতো তাহলে দেখতেন কত আন্দোলন, কত কিছু, আরে বাবা অমুক হল অমুক করতেছে। সিনেপ্লাসকে কেন আমরা বলতে পারি না? সিনেপ্লাস এমন কি হয়ে গেছে যে আমরা তাদেরকে বলতে পারি না? বলার মতো লোক নাই, বলার মতো লোক আছে। আজকে আপনারা সব বন্ধ করে দেন, দিয়ে বলেন যে আগে আমাদের যে প্রযোজক সমিতি, সেই সমিতিটা ঠিক করে দেন। সেই প্রযোজক সমিতির যে নেতৃত্বে থাকবে সে যা অর্ডার দিবে তাই হবে। যদি প্রযোজক সমিতি ঠিক না হয় তাহলে এই যে সারাদিন আলোচনা করব, মিটিং করব, টিভিতে বক্তৃতা দিব, এটা করবো এটা করবো, কোনো লাভ হবে না। আজকে ইকবাল সাহেবের আন্দোলন করতে হয় না, মিডিয়া ভাইদের ডাকতে হয় না, আমাদের প্রযোজক সমিতি সবাইকে ডাকবে যে কেন আজকে ইকবাল সাহেবের ছবিটা এরকম হবে। কই আমি তো তখন তো বাংলাদেশে বড় তিনটা হলে ছবি দিই নেই। আজকে যে আমরা বলবো সিনেপ্লেক্সের সাথে আমরা টক্কর দেব, কে টক্করটা দেবে? কে বলেন আপনারা, কে টক্করটা দেবে? আজকে যদি আমাদের খসরু সাহেব সভাপতি থাকতো তাহলে আমরা বলতে পারতাম আপনাকে টক্কর দিতে হবে। আপনি আজকে ঘোষণা দেন যে সমস্ত হল বাংলাদেশে বন্ধ, আমরা কোনো ছবি সরবরাহ করব না। আপনারা এখানে অনেক ভাইরা আছেন যারা সিনিয়র, অনেকে সিনিয়র, আমি কাউকে দেখতেছি না। আমি কে এম আর মঞ্জুর সাহেব, তারপরে দিলু সাহেব আর আমলে, তখন আমার বন্ধু খসরু সাহেব জয়েন্ট সেক্রেটারি ছিল, ভাইস প্রেসিডেন্ট ছিল, শামসুল আলম ছিল জয়েন্ট সেক্রেটারি, আমি ছিলাম জয়েন্ট সেক্রেটারি। তখন আমরা প্রযোজক সমিতি ইন্ডিয়ার সাথে ছবি আসবে সেখানে ফাইট দিয়ে আমরা চলছি। কোন ইংলিশ ছবি ঢুকতে হলে প্রযোজক সমিতির সাথে আলোচনা করে রিলিজ কবে করবে, আমাদের বাংলা ছবি চলবে, তারপরে যদি গ্যাপ থাকে তাহলে আমরা ইংলিশ ছবির পারমিশন দেব। কি সভাপতি সাহেব, আমি বোধহয় ভুল বলি নাই, আপনি বোধহয় জানেন ভালো করে। আমাদের প্রযোজক সমিতির সাথে আলাপ করে নিতে হইতো। আর আজকে সিনেপ্লাস মামাবাড়ির মোয়া বৈশা থাকে, তারা ছবি আনে, বাংলা ছবি আসলো কি আসলো না তাদের কিছু আসে যায় না। এক দেশের দুইটা আইন কিভাবে চলে? আপনি এখানে বৈশা বোরখা পরে গান দেখাবেন, আর ওখানে সিনেপ্লাসে বৈশা হাফ প্যান্ট পরে একটু ফাঁক করে দেখায়া আপনি হিন্দি ছবি চালাবেন।
কিভাবে আমাদের বাংলাদেশের ছবি চলবে বলেন? আমাদের সরকার আমাদের বলে দেয় যে আপনারা কেউ প্রযোজকরা ছবি বানায়েন না, ইন্ডাস্ট্রি বন্ধ করে দেন। লাভ কি? কোনো লাভ আছে আমাদের ছবি বানায়? বছরে একটা ছবি চলে, একটা ছবি চলে। 5 বছর পর একটা ছবি চলেছে প্রিয়তমা, 5 বছর না আরো বেশি, এত সুপারহিট হয়েছিল। চলছে, সাকিবের ছবি চলছে, আলেকের ছবি চলছে, ইলিয়াস কাঞ্চনের ছবি চলছে। তখন প্যারালাল হিরো ছিল। কেন ছিল জানেন? ছবি চলতো কেন? প্রযোজক সমিতি ছিল, ব্যালেন্স করে ছবি রিলিজ হইতো। এখন ঈদ মানে সাকিব সাহেব, তার ছবি আসতে হবে। আরো তো হিরো, আরো তো ছবি বানায়, বানায় না? তাদের ছবি নেয় না কেন? কেন চলে না? আজকে প্রযোজক ভাইরা ছবি বানায়, পোস্টারের টাকা ঘরের থেকে এনে দিতে হয়। আর আগে আমরা 50 লাখ, 40 লাখ, 60 লাখ, 70 লাখ টাকা ঘরে নিয়ে যেতাম ছবি রিলিজে। আর এখন ছবি রিলিজ করে সকালবেলা একটা রুমাল বাইর করে একটু মুখ দিয়া পানি পানি দিয়ে রুমালটা মুইসা এই পিয়নকে বলতে হয়, তোর কাছে 100 টাকা আছে দে তো, গাড়ি ভাড়া লাগবে। আমরা এই জায়গায় পৌঁছে গেছি, কারণ আজকে আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নাই। আছে আমাদের 18 সংগঠন, কিন্তু 18 সংগঠনে একজনে একমত। আমার উপর অনেকে রাগ হইতে পারেন, ভাই আমার কিছু করার নাই, আমি উচিত কথা বলতেছি। আচ্ছা খসরু সাহেব একটা কথা বলুক 18 সংগঠনের, আপনি দেখেন 18 সংগঠনের 5 সংগঠন কথা শুনবে, অন্য সংগঠন শুনবে না। বলে যাবে হ্যাঁ আসি খসরু ভাই আপনার সাথে আসি, আলম ভাই আপনার সাথে আসি, জন্টু ভাই আপনার সাথে আসি, লিটন ভাই আপনার সাথে আসি, পিছনে যায় কিন্তু ঠিকই সবাই অনেকেই করবে। একটু আগে আমার একটা ভাই, ওই যে কি যেন নাম, সাংবাদিক ভাই, ওই যে বসা, ও বলে গেল আমাকে, ওখানে বসে একটা কথা বলছে, ভাই সিনেপ্লাস কয়েকজন সাংবাদিককে পকেটে রাখছে, কয়েকজন সাংবাদিক তাদের কথা বলে, আমাদের আমরা যেটা বলি সেটা হয় না, এটা ভুল ভাই। সব সাংবাদিক ভাই এক। আজকে কেন তাদেরকে করে জানেন? ওই যে বললাম আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নাই, কিছু লোক ব্যালেন্স করে, যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে পৌঁছে সেই ব্যবস্থা আপনারা করবেন। এই কারণে আমাদের ফিল্মকে বাঁচাতে হলে, বঙ্গবন্ধুর তৈরি ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হইলে আমাদের ইমিডিয়েটলি আমাদের যত দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে যেয়ে, প্রয়োজনে আমাকে নেতৃত্ব দরকার নাই, আলমকে দরকার নাই, খসরু সাহেবকে দরকার নাই, প্রাইম মিনিস্টার আমাদেরকে ডেকে নিয়ে বলুক আপনাদের এখানে নেতৃত্ব দেওয়ার কে আছে, আমরা বলবো ভাই আমাদের জন্টু ভাই আছে, আমাদের খসরু সাহেব আছে, আমাদের আলম সাহেব আছে, আমাদের ইকবাল সাহেব আছে, আমাদের অমুক সাহেব আছে, তাকে নেতৃত্ব দেন।
দিয়ে আমাদের সমিতিটা ঠিক করে দেন। এই সব সংগঠন যে আমরা একসাথে আলাপ করে আজকে যে কথা বলবে, ওখানে যে কে কথা বলবে, যদি মনে করেন আমি বুকিং এজেন্ট সমিতির একটা সভাপতি, আমি যে কথা বলবো আমার কথার মূল্য নাই। আজকে খসরু সাহেব কথা বললে প্রযোজক সমিতির নেতা থাকলে মূল্য আছে, আজকে শামসুল আলম সাহেব বললে মূল্য আছে। আচ্ছা, গুলজার ভাই যদি বেরিয়ে গেছে, গুলজার ভাই যদি নেতৃত্বে থাকতো তাহলে আমাদের কথা মন্ত্রী মহোদয় শুনতো, প্রাইম মিনিস্টার শুনতো। আজকে আমরা কেউর কাছে যেতে পারি না। তো খুব দুঃখের কথা বলতেছি, আমি কিন্তু কখনো সাক্ষাৎকার দিতে আসি না, আপনার মধ্যে আর কেউ নাই। আমাদের একটা 18 সংগঠন আছে, কি করবে খসরু সাহেব একলা 18 সংগঠন দিয়ে? সঠিক যে জিনিসটা সেই জিনিসটা তুলে ধরেন, কোনো লাভ নাই। দেখবেন আস্তে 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 আপনারা যেখানে আজকে কতজন আছেন, মিনিমাম 50 জন আসেন, আমার সাথে চ্যালেঞ্জ করেন, আর 1-1.5 বছর পর এখানে এই মিটিংই হবে, মানুষ পাবো 10 জন, ক্যামেরাম্যান পাবো 10 জন, কারণ থাকবে না তো কেউ। বন্ধ হয়ে যাচ্ছে, আরো বন্ধ হয়ে যাবে, শুধু সিনেপ্লাস বাংলাদেশে থাকবে, তারা একলা রাজত্ব করবে। আবার আমার ভাইদেরকে বলতেছি, আমাদের প্রযোজক সমিতি ঠিক করার জন্য আমাদের যারা নেতৃত্ব আছে তাদের সাথে বসে আপনারা আমাদের ইন্ডাস্ট্রিটাকে বাঁচান। আর এই যে ইকবাল সাহেবের ছবিটা যেভাবে তারা এভাবে শেষ করে দিল, এই ব্যাপারে আপনারা আশা করি আমাদের মিডিয়ার ভাইরাল ভালোভাবে লিখবেন, ভালোভাবে প্রচারণা করবেন এবং ডাইরেক্ট বলবেন আমরা নিন্দা প্রস্তাব করতেছি। এবং আমাদের 18 সংগঠনের এখন যে খসরু সাহেব নেতৃত্বে আছে তাকে আমি বলবো আপনি এই ব্যাপারে একটু পদক্ষেপ নেন, নিয়ে আমাদের বাংলা ছবি বন্ধ করে দেন সিনেপ্লেক্সে দেওয়ার জন্য। তারা 500 টাকা বেচবে, আমরা 20 টাকা করে 40 টাকা করে পাবো, লাভ কি? আপনি দেখেন আজকে যদি প্রযোজক সমিতি থাকতো, এই সিনেপ্লেক্সের সাথে যদি বসি, যেই সিনেপ্লেক্স 25-26টা হল আছে, এই টাকা দিয়ে যেই ছবি বানাক, ওরা যদি প্রপার ওয়ে টাকা দেয়, আমাদের বাইরের হলের টাকা দরকার নেই, ওই টাকা দিয়ে আমাদের ছবির টাকা উঠবে, ওই টাকা দিয়ে ছবির টাকা, একটা ছবির টাকা উঠবে, বাইরের টাকাটা আমাদের বোনাস। আপনি এখন প্রযোজক যদি 20 জন থাকে, আপনি আজকে ডিক্লেয়ার দোক, সিনেপ্লাস যে পরিমাণ টাকা দেবে, আপনি কালকে 200 প্রযোজক আসবে এই ইন্ডাস্ট্রিতে। তো কেউ কিছু মনে করেন না, অনেক কথা বলে ফেলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি। বেশি কিছু বলার নেই আমার, আমার শুধু খসরু সাহেবের কাছে একটা বক্তব্য, আপনি চেষ্টা করেন এই ইন্ডাস্ট্রিটাকে কিভাবে আপনি সহ আমরা সহ সবাই মিলে কিভাবে বাঁচান যায়। আমি জানি আপনি একটু পদক্ষেপ নিলেই ইন্ডাস্ট্রি যে আমাদের সিনিয়র লোকরা আছে, ঝন্টু ভাই আপনার পাশে বসা, আরো অনেকে বসা, যদি সবাই মিলে চেষ্টা করি, আসেন না 7টা দিন ইন্ডাস্ট্রি বন্ধ রাখি। কি কারণে বন্ধ?
সেটা যেন প্রধানমন্ত্রীর কানে যায়, মন্ত্রীর কানে যায়, ভাই আমাদের এই কারণে বন্ধ। আমাদের যে এই ইন্ডাস্ট্রি চালাবে, আমাদের যে ইন্ডাস্ট্রি চালানোর যে পিতা সেই তো নাই, তাকে আগে ঠিক করে দেন, আমরা ইন্ডাস্ট্রি চালাবো। যাই হোক, অনেক কথা বলছি। ইকবাল সাহেবের ছবিটা এভাবে কিল করে দেওয়ার জন্য আসলে আমি খুব আমার নিজের কাছে খারাপ লেগেছে। তো ইকবাল সাহেব, আমি মনে করি যদি আপনি ওই কথা না শুনে ঈদে আসতেন তাহলে আপনার জন্য বেটার হইতো, আরো বেটার হইতো। যদি 5টা হলও পাইতেন তাও বেটার হইতো। কিন্তু যেভাবে সিনেপ্লাসই করছে, আবার আমি সিনেপ্লাসের প্রতি নিন্দা প্রস্তাব করলাম তাদের হল ব্যাপারে। তারা যে কাজটা করতেছে, যদি আমাদের প্রযোজক সমিতি ঠিক হয়, তো আমি মনে করি আজকে আমি বলে গেলাম, যদি এই প্রযোজক সমিতি যদি 1-2 মাসের মধ্যে ঠিক হয়ে যায়, আবার এই ডেড বডি নিয়ে আমরা বসবো, এই সিনেপ্লাসকে আমরা প্রশ্ন করব কেন হয়েছে, ওনার এই ছবিটাকে নিয়ে কেন এই ঘটনা আপনারা ঘটালেন। ধন্যবাদ।
আপনাকে আশ্বস্ত করতে চাই যে খোরশেদ আলম খসরু।
S Karate TV.